বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য অনেক শুভকামনা রেখে আজকে তোমাদের জন্য একটা ছোট্ট মিষ্টি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতা মিথ্যে কথা, কবি শঙ্খ ঘোষ। ছোট ছোট শিশু তোমরা যখন বানিয়ে বানিয়ে আপন মনের মাধুরী মিশিয়ে মিথ্যে কথা বলো, তখন খুব মিষ্টি লাগে, মজা লাগে শুনতে। সেই নিয়েই কবি আমাদের এই সুন্দর কবিতাটা উপহার দিয়েছেন, মিথ্যে কথা, কবি শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা বলি। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, বাবার কাছে মায়ের কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে জ্বলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা, নৃত্যনাট্য! যেই বলেছি আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেশো আদর করিয়ে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একে ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আর যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে রাখি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব, আকাশ পানে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। ভালো থাকবে বন্ধুরা, আর সবার জন্য আমার শুভকামনা রইল। আজকে ছোট্ট বন্ধুরা তোমাদের জন্য ছোট্ট একটা টিপ দেবো। আগের ভিডিওতে কয়েকটা দিয়েছি, আজকে বলবো একটা কবিতা ঠিকঠাক পরিবেশনা করতে গেলে অনেক দিকে তো নজর রাখতে হয়। আজকে বলবো জ্যোতির কথা, ঠিক আছে? জ্যোতি, শ্রুতি এমন পাঁচটি আছে। তো তোমাদের বলছি, জ্যোতি মানে কমা, সেমিকোলন ইত্যাদি, কোথাও একটু থামতে হবে, কোথাও আরেকটু বেশি, কোথাও টানতে হবে, ওপরে ওঠা, নিচে নামা, মডুলেশন ইত্যাদি সব কিছু দেখে শুনে সুন্দরভাবে পরিবেশন করতে হবে। তাহলে তোমাদের কবিতা সুন্দরভাবে সব বড়রা শুনবে আর তোমাদের খুব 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 ভালো থাকবে। আজ আসি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখাশোনা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সব ছোটরা, আর অবশ্যই গুরুজনদের ভক্তি করবে, শ্রদ্ধা করবে, আর সব মানুষকে খুব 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 ভালোবাসা, বিশ্বাস করুন। আজ এই পর্যন্ত আসি।